আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম লাকি এন্টারপ্রাইজের দোকানে। আজকে স্পেশাল অনেক কিছু থাকতেছে। আজকে থাকতেছে জাহাজের পুরাতন মেশিনারি, জিমের মেশিনারি নিয়ে সরাসরি চলে যাবো প্রোপ্রাইটর সজীবের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে নাকি জাহাজের পুরাতন মেশিনারি অনেক কিছু আছে?
আমাদের জাহাজের অনেক কিছু আছে, আমাদের অনেক টিভি আছে, মনিটর আছে। আমরা আগে টিভি থেকে শুরু করি, টিভির ডিটেলস একটু বলে দিই। এটা হচ্ছে আপনার এনটিসি টিভি, বুঝতে পারছেন? এটা আপনার কম্পিউটারে মনিটর হিসেবে ইউজ করতে পারবে, আবার সিসি ক্যামেরার জন্য ইউজ করতে পারবে, আবার চাইলে এরকম স্মার্ট বক্স নিয়ে টিভি হিসেবে
টিভি হিসেবে। এটা দাম কত পড়বে?
চালাইতে পারবে। এটার প্রাইস পড়বে আপনার এই কার্ডটা ছাড়া ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
আর এটা নিলে পড়বে আপনার ১৭০০ টাকা, আলাদা বক্সটা আর কি, যার থেকে থাকবে সে নিয়ে আলাদাভাবে চালাতে পারবে, এটা সমস্যা নাই। এটা ৮,০০০ টাকা পড়বে, ফিক্স প্রাইস ৮,০০০।
৮,০০০ টাকা।
আর এখানে আপনার ১৯ ইঞ্চি মনিটর আছে, এগুলো নিলে আপনার পড়বে ৪,৫০০।
৪,৫০০।
৪,৫০০। টিভি অনেকগুলো আছে, একটু দেখাই দেন। তার মধ্যে আর একটা জিনিস দেখাই, এটা কিছু সাউন্ড সিস্টেম আছে আমাদের।
সাউন্ড সিস্টেম কি এগুলো?
এটা হচ্ছে আপনার রেডিও প্লাস অ্যাম্পলিফায়ার। অ্যাম্পলিফায়ার এটা তো সব একদম সম্পূর্ণ রানিং।
জানি।
একটু এটা ভালো করে দেখাই দেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম ফ্রেশ, ফ্রেশ বলতে একদম নতুনই আসছে, ইনটেক মাল আর কি এগুলো সম্পূর্ণ কাছে। প্রাইস এখনো বলতেছি না, যোগাযোগের মাধ্যমে আমি প্রাইস বলে দিব।
এটা মানে কাতার মাধ্যমে হবে। এটা কি শুধু স্পিকার সহ দুইটা নাকি?
স্পিকার ছাড়া, এটা শুধু রেডিও আর কি।
মানে আচ্ছা, রেডিও
হ্যাঁ, আর কেনউডের স্পিকার এগুলো নিতে পারবে। কেনউড এটা হচ্ছে মডেল নাম্বার, এখানে মডেল নাম্বার আছে। কেনউডের স্পিকার দুইটা, বুঝতে পারছেন? এটা হচ্ছে দুইটা। আবার এটাতে আলাদা সাবউফার আছে, এটা হচ্ছে সাবউফার, এই দুইটা সাবউফার আর কি।
আলাদা।
এটা সম্পূর্ণ আছে, নিতে পারবে। যোগাযোগের মাধ্যমে আমি প্রাইসটা বলে দিব, প্রাইসটা এখানে বলতেছি না, সম্পূর্ণ আছে, ঠিক আছে। আর একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পাইওনিয়ার, পাইওনিয়ার অ্যাম্পলিফায়ার, অনেক হেভি অ্যাম্পলিফায়ার, বুঝতে পারছেন? এটাও নিতে পারবে, যোগাযোগের মাধ্যমে প্রাইসটা বলে দেবো। আর এটা হচ্ছে কেনউডের অ্যাম্পলিফায়ার, বুঝতে পারছেন? এটাও নিতে পারবে যোগাযোগের মাধ্যমে।
এগুলো যোগাযোগের মাধ্যমে।
আর একটা আছে এটা, এটা অনেক হেভি এমপ্লিফায়ার, এটা একটু ভালো করে দেখাই দেন এই জিনিসটা। এটা অনেক হেভি এমপ্লিফায়ার, এটাও নিতে পারবে যোগাযোগের মাধ্যমে। প্রাইসটা বলে দিব। ক্যাসেট ডেক, এটা হচ্ছে আপনার ক্যাসেট ডেক, বুঝতে পারছেন? পাইওনিয়ার, পাইওনিয়ারের ক্যাসেট ডেক, এটা নিতে পারবে। এটার প্রাইসটা বলতেছি না, যোগাযোগের মাধ্যমে বলে দিব।
যোগাযোগের মাধ্যমে
আর একটা আছে সোনি, এটাও ক্যাসেট ডেক, মানে মিনি ক্যাসেট ডেক, যেটা যারা নিবে তারা চিনবে।
তারা তিনটে
এটা নিতে পারবে। আমি প্রাইসটা কেন বলতেছি না এটাও বলে দিচ্ছি। অনেক সময় এখানে প্রাইস বলে দিলে ভিডিওর মধ্যে অনেকে বাজে মন্তব্য করে, তার জন্য যে নিবে কথা বলবে, যা নিবে, যে নিবে না সে কথা বলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
বাজে মন্তব্য করে তার সে সরাসরি সে কথা বলার প্রয়োজন নেই।
আর দুইটা স্পিকার আছে, এগুলো হচ্ছে আপনার হল রুমে ইউজ করে আর কি। এগুলো একদম সম্পূর্ণ ভালো আছে, একদম ফ্রেশ, দোনোটা স্পিকার একদম ফ্রেশ।
অনেক বড়,
একটু ভালো করে দেখাই দেন, এগুলো অনেক ওজন স্পিকার গুলো, 15 ইঞ্চি সম্ভবত স্পিকার সাইজটা, 15 ইঞ্চি।
অনেক ওজন, 15 ইঞ্চি।
এটা নিতে পারবে। প্রাইসটা এখনো বলতেছি না, যোগাযোগের মাধ্যমে বলে দিব।
কিছু ফ্যান দেখা যাচ্ছে অনেকগুলো।
ফ্যান পরে দিচ্ছি, আমি আগে স্পিকার গুলো দেখাই। স্পিকার আরেকটা আছে এই ক্যানুডের স্পিকার, এটা হচ্ছে আপনার, একটু আমি তুলে দেখাই, এটা হচ্ছে আপনার একদম ফ্রেশ স্পিকার, দেখতে পাচ্ছেন?
জি,
এটা দুটোটা স্পিকার নিতে পারবে, কারো থেকে লাগলে যোগাযোগের মাধ্যমে আমি প্রাইসটা বলে দিব। আর একটা আছে ক্যানুডের অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে আপনার ডেকসেট আর কি, এটাও নিতে পারবে একদম ফ্রেশ, যোগাযোগের মাধ্যমে প্রাইসটা বলে দিব। আর ফ্যানের কথা বলছেন না, ফ্যান আমি ওইদিকে ফ্যান অনেকগুলো ফ্যান আছে, ওয়াল ফ্যান, ওয়াল ফ্যান গুলা এগুলা হচ্ছে আপনার ওয়াল ফ্যান, এটা বড় ওয়াল ফ্যান,
এগুলো কত পড়বে?
এটা হলো বড় সাইজ, বড় সাইজ এটা নিলে পড়বে 3000 টাকা।
বড় সাইজ 3000 টাকা,
হ্যাঁ, আরেকটা আছে এই কোয়ালিটির ওয়াল ফ্যান গুলা, এগুলা পড়বে আপনার 2500 টাকা করে।
2500 টাকা,
এগুলা ফ্রেশ আছে একদম, অনেক ওজন, বাতাসও অনেক সুন্দর, ওগুলো চাইলে নিতে পারবে। আর এক কোয়ালিটির আছে এটা, এটা একটা আছে, এগুলা নিলে পড়বে 2500 টাকা, টাকা, ঠিক আছে।
2500। আর এখানে স্পিকার দেখা যাচ্ছে ফুল বক্স, এগুলো ছোটোর মধ্যে মনে হয়
এগুলা স্পিকার ছোটোর মধ্যে আমার ওইখানে ডিসপ্লে করা আছে, এগুলো ইনটেক কার্টুন আর কি।
ইনটেক কাটা
এগুলা দুইটা স্পিকার, এটা মেশিন MP3 মেশিনটা, এটা রেডিও চলবে, মোবাইল দিয়ে চলবে, সম্পূর্ণ ওকে আছে। এটার প্রাইস পড়বে 4000 টাকা, 4000 টাকা, বুঝতে পারছেন?
4000 টাকা।
আর এখানে দুইটা স্পিকার আছে আইওয়া, স্পিকার দুইটা পড়বে আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
আর একটা আছে, এটা হলো বেস এম, এটা অনেকের প্রয়োজন, এটা হচ্ছে বেস এম, এটা নিতে পারবে কেউ চাইলে 5000 টাকা পড়বে।
অনেকের প্রয়োজন হয়।
এটা 110 আবার।
110।
এটার মালে আমাদের কিছু জিমের মাল আছে, এগুলো হচ্ছে আপনার ডাম্বেল, ডাম্বেল এগুলো নিতে পারবে, এগুলো নিলে পড়বে কেজি 180 টাকা করে, এগুলো 180 টাকা, এগুলো নিলে 130 টাকা করে কেজি।
গাম্বেল কেজি 180 টাকা করে, 130 টাকা,
আর ওয়েট নিলে, এ ধরনের ওয়েট গুলা নিলে 120 টাকা করে কেজি।
120 টাকা করে,
এখানে অনেকগুলো আছে, বুঝতে পারছেন, অনেকগুলো আছে। আর এখানে স্টিলের প্লেট এটা আছে, এগুলা নিলে পড়বে 160 টাকা করে কেজি, 160 টাকা করে কেজি জিমের।
160 টাকা করে কেজি,
আর এখানে কিছু ডাক্তারি মালামাল আছে, এগুলো ডাক্তারি হিটার, কেজিতে ওয়াশ করার জন্য নিতে পারবে কেউ চাইলে। এগুলো নিলে পড়বে আপনার 3000 টাকা করে পিস, 3000 না 2500 করে রাখা যাবে ফিক্সড।
3000 টাকা করে। ওজন ওজন আছে,
অনেক ওজন আছে, এগুলো আবার ইলেকট্রিকে চলবে, ইলেকট্রিকে চলবে, বুঝতে পারছেন?
ইলেকট্রিকও চলবে।
আর আসেন আমি আরেকটা সেট দেখাই আপনাকে। এটা হচ্ছে আপনার হোম থিয়েটার, 5 পিসের, 5টা স্পিকার, মেশিন, উপার, টোটাল মিলে কয় পিস হচ্ছে? 7 পিস, রিমোট একটা 8 পিস, 8 পিস ইনটেক কার্টন আছে, ইনটেক কার্টন দিয়ে দিব। ওগুলা নিলে পড়বে 6000 টাকা করে, 6000 টাকা করে।
6000 টাকা করে।
একটা ব্যায়ামের ট্রেডমিল আছে, ট্রেডমিলটা দেখেন, ট্রেডমিলটা একদম ফ্রেশ, এটা নিলে পড়বে 25,000 টাকা।
এটা নিলে 25,000 টাকা। এটা কি ফিক্স প্রাইস নাকি কথার মাধ্যমে কিছু কমানো যাবে?
হ্যাঁ, 25,000 টাকা। কথার মাধ্যমে কমানো যাবে, 25,000 পড়বে। এখানে কিছু প্রিন্টার আছে, একটু ভালো করে দেখাই দেন। বা আদার্স প্রিন্টার নিতে পারবে, Samsung
CPU নিতে পারবে এগুলা,
CPU Core i3, Core i5, Core i7 পর্যন্ত, i3 পর্যন্ত আছে আমাদের থেকে, জেনারেশন 10 জেনারেশন পর্যন্ত আছে, 4 জেনারেশন থেকে শুরু নিতে পারবে।
যার যেটা প্রয়োজন হয় নিতে পারবে।
যোগাযোগের মাধ্যমে আমি প্রাইসটা বলে দিব।
আর এটা
এটা হচ্ছে ট্রেডমিল, ভালো আছে, নিতে পারবে। আর কিছু ইউপিএস আছে, ইউপিএস গুলো নিতে পারবে। ইউপিএস এটা নিলে পরে ধরেন 15,000 টাকা পড়বে, এক পিস 15,000।
15,000 টাকা,
এখানে কিছু লক আছে, টাই লক গুলো আর কি, যেগুলো বিভিন্ন ওয়াইফাই এর কাজে, ওয়ারিং এর কাজে ইউজ করতে পারবে।
ব্যবহার
এগুলা পিস হিসাব, এগুলো পিস পড়বে 5 টাকা করে।
5 টাকা করে
হ্যাঁ, এমনি তো দোকানে 10 টাকা করে নিয়ে নেয়, আমরা দিচ্ছি 5 টাকা করে, নতুন একদম প্যাকেট সহ আছে, 5 টাকা করে, বুঝতে পারছেন?
10 টাকা করে বিক্রি করে 5 টাকা।
এই এতটুকু।
আর কিছু জিম আইটেম দেখা যাচ্ছে এখানে বড়,
এখানে এদিকে আসেন, এগুলা হচ্ছে আপনার মাল্টি। বৃষ্টির কারণে দেখাতে পারতেছি না পুরো, হ্যাঁ, একটু যতটুকু পারতেছি এতটুকু দেখা যাচ্ছে, দেখাতে পারতেছি।
দেখা যাচ্ছে।
এখানে মাল্টি আছে দুইটা, এগুলা মাল্টিগুলো একদম ফ্রেশ, একদম নতুন। আমি দেখা দিব ভালো করে। এই প্রাইস পড়বে, একটা পড়বে 25,000 টাকা, একটা পড়বে 20,000 টাকা, দুইটা আছে।
20,000 টাকা।
আর একটা হচ্ছে এটা, এটা একটু দেখাই দেন। এটা হচ্ছে আপনার ডাম্বেল রাখার, ওয়েট রাখার স্ট্যান্ড।
আচ্ছা।
হ্যাঁ, এটা পড়বে আপনার 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
আর এখানে বেঞ্চ আছে, এগুলো হচ্ছে বেঞ্চ, বুঝছেন? এগুলা নিলে পড়বে, এটা নিলে পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
আর একটা আছে, এটা নিলে পড়বে আপনার একই দাম, একই প্রাইস, 12,000 এটা। আর একটা আছে, এটা 10,000 টাকা পড়বে।
10,000 টাকা।
হ্যাঁ, এখানে বৃষ্টির কারণে দেখাতে পারতেছি না, প্রচুর বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ, বৃষ্টির কারণে।
এখানে একটা কস্টিনার আছে, একটা সার্কেল আছে।
সাইকেল আছে।
সার্কেল এটা নিলে পড়বে আপনার 12,000, আর কস্টিনারটা নিলে পড়বে 35,000।
12,000। 35,000। আর এখানে
একটা মেশিন আছে, এটা নিলে পড়বে 15,000।
15,000।
আর একটা আছে এটা, এটা নিলে পড়বে 15,000। সম্পূর্ণ আছে, 15,000 পড়বে।
আপনাদের ঠিকানাটা যদি
আর একটা, আর কিছু আমার থেকে বক্স আছে, খালি বক্স।
এগুলো কি খালি বক্স?
হ্যাঁ, খালি বক্স। এগুলো এখনো আসছে তো, ফ্রেশ করি নাই, নিতে পারবে।
ফ্রেশ করেন না।
আর কিছু এগুলো আপনার পলি ব্যাগ আছে, পলি ব্যাগ গুলো আপনার 3 লুল আছে, এখানে 3 লুল আছে।
পলি ব্যাগ।
কেউ বিল্ডিং এর কাজে ইউজ করতে পারবে, বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবে। 3 লুল আছে, 3 লুল নিলে, তিনটা লুল নিলে একদম 5,000 পড়বে।
5,000।
অনেকগুলা, কেন অনেক, বুঝতে পারছেন? আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার চিটাগং সীতাকুণ্ড ভাটির চেয়ারম্যান ঘাটাতে আমাদের দোকান, হাইওয়ের পাশেই, হাইওয়ের পাশেই আমাদের দোকান। কেউ যদি আসতে চায় আমার সাথে একটু যোগাযোগ করে আসতে পারবে। আর কেউ যদি অনলাইনে নিতে চায় কুরিয়ারের মাধ্যমে আমরা দেবো। এজিআর আছে, সুন্দরবন আছে, এসি পরিবহন আছে, সদগর আছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মালগুলো পাঠাই আমরা, এভাবেও নিতে পারবে।
আজকে এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই। এই নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ইলেকট্রিকের সামগ্রী সবকিছু পাওয়া যায়, জাহাজের পুরাতন টিভি থেকে শুরু করে জাহাজের সবকিছু পাওয়া যায়। অবশ্যই আপনার প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।